আসসালামু আলাইকুম, আমি ফারুক হোসেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি আমরা যারা মেনটেন্যান্স ডিপার্টমেন্টে জব করি তাদের জন্য খুবই উপকার আসবে। আমি আশা করি আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই একটি কেবলের গায়ে যদি আরএম বা সাইজ লেখা না থাকে তাহলে এই ক্যালকুলেশনের মাধ্যমে আপনারা খুব সহজেই ক্যালকুলেশন করে কেবলের সাইজ বের করতে পারবেন। তাহলে চলুন শুরু করি।
এখানে তিন কোর বিশিষ্ট একটি কেবল দেখতে পাচ্ছি। তিনটি কোর যথাক্রমে লাল, হলুদ এবং সবুজ। প্রত্যেকটি কোরে 7টি করে খেই অথবা ওয়্যার আছে। এখন আমাদের একটি খেয়ের ডায়ামিটার বের করতে হবে। ডায়ামিটার বের করার জন্য ডিজিটাল ভার্নিয়ার স্কেল ব্যবহার করতে পারি। ডায়ামিটার মেজারমেন্ট নেওয়া শেষ হলে আমরা একটি ওয়্যারের ক্রস সেকশনাল এরিয়া বের করব। যারা ক্রস সেকশনাল এরিয়া বের করতে না পারেন, প্লেলিস্টে গিয়ে ক্রস সেকশনাল এরিয়া বের করার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। ভার্নিয়ার স্কেল দিয়ে একটি ওয়্যার বা খেয়ে ডায়ামিটার পেয়েছি 0.86 মিলিমিটার।
এখন আমরা ক্রস সেকশনাল এরিয়া বের করে নিব। ক্রস সেকশনাল এরিয়া বের করার সূত্রটি হচ্ছে A equal to pi d square by 4। এখানে টি হচ্ছে ডায়ামিটার, পাই হচ্ছে কনস্ট্যান্ট, এ হচ্ছে ক্রস সেকশনাল এরিয়া। এখন আমরা মানগুলো বসিয়ে দেব ক্রস সেকশনাল এরিয়ার সূত্রতে। পাই এর মানটি হচ্ছে কনস্ট্যান্ট, যা হচ্ছে 3.1416। টি হচ্ছে একটি খেয়ের মান যা আমরা আগে বের করে রেখেছি, যার মান হচ্ছে 0.86। ক্যালকুলেশন করার পর ক্রস সেকশনাল এরিয়ার মান পাচ্ছি 0.5808 মিলিমিটার স্কয়ার। এখন শুধুমাত্র আমরা একটি ওয়্যার এর ক্রস সেকশনাল এরিয়া বের করেছি। এখন আমরা কেবলের আরএম বের করব। তার সূত্রটি হচ্ছে RM equal to cross sectional area number of wire. এখানে এ হচ্ছে ক্রস সেকশনাল এরিয়া যা আমরা পূর্বে বের করে রেখেছি। নাম্বার অফ ওয়্যার হচ্ছে একটি কোরের 7টি খেই সংখ্যা। এখন আরএম এর সূত্রতে মানগুলো বসিয়ে দিব, যে মানটা পাচ্ছি 4.066 মিলিমিটার স্কয়ার। এই হচ্ছে আরএম বা কেবলের সাইজ। আমরা এভাবে কেবলের আরএম বা সাইজ করে নিতে পারবো। তো এই কেবলের তিনটি কোর, আমরা এই তিনটি কোর সহকারে এটা কি বলতে পারি, তিন কোরের জন্য 3, তো আমরা পূর্বে বের করে রেখেছি 4 RM। তাহলে তিনটি কোর আর 4 RM মিলে হচ্ছে 3 ইন্টু 4 RM। এভাবে আমরা খুব সহজেই একটি কেবলের ক্রস সেকশনাল এরিয়া বের করে আমরা কেবলের সাইজ নির্বাচন করতে পারি। এ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।